আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। অবশেষে পিআর মেনে নিচ্ছে বিএনপি। সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার করা জবাব দিলেন সেনাপ্রধান। ডাকসু নির্বাচনে শিবির ছাত্রলীগ নিয়ে আপত্তি ছাত্র ইউনিয়নের। রাশিয়ার ট্রেনে ইউক্রেনের হামলা, বেঁচে নেই কেউ। ট্রাম্প পুতিনের বৈঠকের প্রশংসা করে যা বললেন জেলেনস্কি। রাজনৈতিক দলগুলোর কাছে শনিবার সন্ধ্যায় জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়া পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বহুল আলোচিত প্রত্যাশিত জুলাই জাতীয় সনদের চূড়ান্ত খসড়া নিয়ে বিএনপি সহ দলগুলো নিজেদের মধ্যে আলোচনা বিশ্লেষণ করছে। সনদে চুরাশিটি বিষয় ঐক্যমত্যের কথা বলা হয়েছে, আর পনেরোটি নোট অফ ডিসেন্ট দিয়েছে দলগুলো। এর মধ্যে দশটি প্রস্তাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, জুলাই সনদের নোট অফ ডিসেন্ট চূড়ান্ত খসড়ার মতামতে কিছু বিষয়ে ছাড় দিয়ে আরও উদারতা দেখাবেন তারা। বিশেষ করে সংসদের উচ্চকক্ষের পিআর পদ্ধতি, তত্ত্বাবধায়ক সরকার গঠন পদ্ধতি সহ দু তিনটি বিষয়ে ছাড় দেওয়া হতে পারে। এদিকে জুলাই সনদ নিয়ে নানান আলোচনার পর এর বাস্তবায়ন নিয়ে দলগুলোর মধ্যে বড় সংকট দেখা যাচ্ছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এগুলো নিয়ে আলোচনার মধ্য দিয়ে একটা ব্যবস্থা বের করা যাবে বলে আমাদের বিশ্বাস। সেই আলোচনায় আমরা অংশগ্রহণ করব। তিনি বলেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় কিছু বিষয়ে অসামঞ্জস্যতা রয়েছে, পাশাপাশি কিছু বিষয় সঠিকভাবে উপস্থাপিত হয়নি। এগুলো আমাদের মতামতে তুলে ধরা হবে। সংশ্লিষ্টরা বলছেন, সেপ্টেম্বরের প্রথমার্ধে জুলাই সনদ ঘোষণার কথা বলছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা রয়েছে, যদিও বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে বলা হয়নি। জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি কি হতে পারে তা নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। আগামী সপ্তাহে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনার পরিকল্পনা রয়েছে কমিশনের। বাস্তবায়নের পদ্ধতি চূড়ান্ত হওয়ার পর সব দল সই করার মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ চূড়ান্ত রূপ পাবে। জুলাই সনদের সাংবিধানিক ও আইনি ভিত্তি নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না বলা হয়েছে, তবে বাস্তবায়ন কোন পদ্ধতিতে হবে তা দলগুলোকে জানানো হয়নি। বিএনপি সূত্র বলছেন, তাই দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে গত রাতে আলোচনা হয়। বৈঠকটি কয়েকটি বিষয়ে ছাড় দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। আবারও এ নিয়ে আলোচনা শেষে নির্ধারিত সময় বিশ আগস্ট জাতীয় ঐক্যমত্য কমিশনের খসড়া চূড়ান্ত মতামত দেওয়া হবে। ওই বৈঠকে দশটি বিষয়ে নোট অফ ডিসেন্ট নিয়েও পুনর্বিবেচনার জন্য আলোচনা হবে। মোটা দাগে বিএনপি জুলাই সনদে আরও কিছুটা ছাড় দিতে পারে, সেক্ষেত্রে দু তিনটি বিষয়ে ছাড় দেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। পঁচিশ আগস্ট থেকে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় অংশ নেবে বিএনপি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী ও এর সদস্যদের বিরুদ্ধে চলমান অপপ্রচারের বিষয়ে বাহিনীর সকলকে ধৈর্য ধারণ করতে বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, বিভিন্ন ব্যক্তি তাদের বিভিন্ন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে এমন কাজ করছে। এসবের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ না করে পেশাদারি আচরণ করাই শ্রেয়। তবে এই সকল অপরাধ যথাযথভাবেই লিপিবদ্ধ থাকছে এবং উপযুক্ত সময়ে এই সকল দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। এতে পদস্থ কর্মকর্তারা সরাসরি উপস্থিত ছিলেন এবং দেশের অন্য সব সেনা স্থাপনার কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানের প্রথম অংশে সেনাপ্রধান সকল সেনানিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে প্রায় আটত্রিশ মিনিট বক্তব্য রাখেন। দ্বিতীয় অংশে প্রায় এক ঘন্টা কর্মকর্তাদের প্রশ্নের উত্তর দেন। সেনা সদস্যদের উদ্দেশ্যে ওয়াকারুজ্জামান বলেন, দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে রয়েছে, তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। তখন তিনি উল্লেখ করেন, এই ঐতিহাসিক ভূমিকার জন্য বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর ও এর প্রত্যেক সদস্যের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকবে। এ সময় সেনাপ্রধান বেশ কিছু বিষয়ে আলোচনা করেন, যার মধ্যে সেনা সদস্য কর্তৃক সংঘটিত বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অযাচিত প্রচারণার বিষয়ে তিনি বলেছেন, প্রচলিত সেনা আইন ও প্রথা অনুযায়ী সেই সদস্যবৃন্দ কর্তৃক সংগঠিত সকল অন্যায়েরই বিচার হয়ে থাকে। তবে সকলকে মনে রাখতে হবে, অপ্রতুল প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয়তার বেশি দ্রুততার সাথে বিচার করলে তা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রয়োজনীয় সময় নিয়ে যথাযথ তদন্তের মাধ্যমে প্রমাণ সংগ্রহ করত চলমান সকল অভিযোগের বিষয়ে যথাযথ বিচারিক ব্যবস্থা গ্রহণ করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রসঙ্গে সেনাপ্রধান বলেছেন, ইতোমধ্যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সরকার তা অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর। সকল সেনা সদস্যকে আইন অনুযায়ী নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে হবে। বিভিন্ন দেশি বিদেশি মহল বিভিন্ন হীন স্বার্থ উদ্ধারের লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিসইনফরমেশন ও ডিসইনফরমেশন ছড়াচ্ছে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, তবে আমাদের একতা ও পেশাদারি আচরণের কারণে তাদের হীন উদ্দেশ্য অর্জন করতে পারেনি। এছাড়া সেনা প্রথা ও আইন অনুযায়ী সেনা সদস্যদেরকে রাজনৈতিক বিষয় থেকে দূরে থাকা, মাদক হতে দূরে থাকা, in aid to civil power কর্তব্য পালনের অংশ হিসেবে জিজ্ঞাসাবাদ করার সময় কোনো জীবনহানি বা হতাহতের ঘটনা যেন না ঘটে সে বিষয়ে সতর্ক থাকা, যানবাহনের দুর্ঘটনা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ, সেনা সদস্যদের মাঝে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, পরিবারের প্রতি অধিক যত্নশীল হওয়া এবং সন্তানদের যথাযথ সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ সহকারে গড়ে তোলা, বিশেষ করে সন্তানদের মাঝে আচরণমূলক সমস্যা ও মাদকে জড়িয়ে পড়ার ব্যাপারে অভিভাবকদের সতর্ক থাকার বিষয়েও জেনারেল ওয়াকারুজ্জামান কথা বলেন। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা জুলিয়াস সিজার ও ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীদের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়েছে ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংসদ একাংশ। এছাড়া স্বৈরাচারের দোসরদের ডাকসু নির্বাচনের জন্য গঠিত নির্বাচন কমিশন থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন সংগঠনটি। মঙ্গলবার ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের একাংশের যুগ্ম আহ্বায়ক মাসুম রানা জয় ও সালাউদ্দিন আম্মার নিলয় এক যৌথ বিবৃতিতে এই দাবি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, যুদ্ধাপরাধী, গণহত্যার দোসর, সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পৃক্ত নিপীড়কদের ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। প্রশাসন থেকে তখন প্রশাসন থেকে যখন গঠনতন্ত্র সংশোধনী চাওয়া হয়েছিল তখন থেকেই আমরা বলে এসেছি, ডাকসু ও হল সংসদ দুই হাজার পঁচিশ নির্বাচনে যুদ্ধাপরাধী, গণহত্যার দোসর, সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্কিত ও নিপীড়কদের প্রার্থী হওয়ার সুযোগ দেওয়া যাবে না। কিন্তু দেখা গেছে সলিমুল্লাহ মুসলিম হল ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জুলিয়াস সিজার প্রথম দিনেই মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বিতর্কের মুখে প্রার্থিতা বাতিলের ঘোষণা দেওয়া হলেও পরবর্তী সময়ে তা পুনর্বহাল করেছেন। আমরা অবিলম্বে জুলিয়াস সিজারের প্রার্থিতা বাতিলের দাবি জানাই। ছাত্র শিবিরের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়ে বিবৃতিতে বলা হয়, ডাকসু গঠনতন্ত্রে উল্লেখ আছে এই সংসদ মুক্তিযুদ্ধের চেতনায় পরিচালিত হবে। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, যুদ্ধাপরাধী, গণহত্যার দোসর ইসলামী ছাত্র সংঘের সরাসরি উত্তরাধিকার ইসলামী ছাত্র শিবির ডাকসুতে নির্বাচন করার সুযোগ পাওয়ার কথা না। তারপরও ইসলামী ছাত্র শিবিরের প্রতি বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক ধরনের পক্ষপাত লক্ষ্য করা গেছে। পরিবেশ পরিষদের সিদ্ধান্তকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বারবার ইসলামী ছাত্র শিবিরকে বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ করে দিয়েছে। যুদ্ধাপরাধী, গণহত্যার দোসর, সন্ত্রাসী সংগঠনের ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার নৈতিক অধিকার নেই। আমরা ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীদেরও প্রার্থিতা বাতিলের দাবি জানাই। গাজীপুর কাশিমপুর মহিলা কারাগারে বন্দী সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। মঙ্গলবার সকালে চিকিৎসার জন্য তাকে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ সময় তিনি মাস্ক পরা ছিলেন। নিউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর শেষে পুনরায় তাকে কাশিমপুর মহিলা কারাগারে নেওয়া হয়েছে। কাশিমপুর মহিলা কারাগার জেল সুপার কাওয়ালিন নাহার জানান, জেল হাসপাতালে চিকিৎসকদের পরামর্শে ডাক্তার দীপু মনিকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার দেখাতে নেওয়া হয়েছিল। চিকিৎসা শেষে কড়া নিরাপত্তায় ফের তাকে কারাগারে আনা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর উনিশ আগস্ট দীপু মনিকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে তিনি কারাগারে আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর বিভিন্ন থানার মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এবং একাধিক মামলায় রিমান্ডে নেওয়া হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়ার জ্বালানিবাহী একটি ট্রেনে হামলা চালিয়েছে ইউক্রেনের নাশকতাকারীরা। ইউক্রেনপন্থী সূত্র জানিয়েছে, বিভিন্ন ভিন্নধর্মী এই হামলা চালানো হয়েছে রাশিয়ার দখলে থাকা জাপোরিঝিয়া অঞ্চলে। Centre for the study of অকুপেশনের Petro Andryushchenko Telegram channel ইঙ্গিত দিয়েছে, হামলায় ট্রেনে থাকা সবাই নিহত হয়েছেন। তিনি বলেছেন, জীবিত কোনো কিছু ট্রেনে রাখা হয়নি। হামলা ও হতাহত এড়াতে রুশ বাহিনী রাতের বেলা জ্বালানি ও অন্যান্য কাজ করে বলে দাবি করেন তিনি। তবে তা সত্ত্বেও ইউক্রেনের নাশকতাকারীরা সফলভাবে ট্রেনে হামলা চালিয়েছে জানিয়ে তিনি লিখেছেন, যারা জিজ্ঞেস করেছিল কেন রুশরা জ্বালানি ও গাড়ি রাতে পরিবহন করেছিল, এ কারণেই যেন ক্ষয়ক্ষতি এড়ানো যায়, কিন্তু তাদের এই কৌশল কাজে আসেনি। ট্রেনে হামলা ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনীর এক অনন্য অভিযান। সামাজিক মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে ট্রেনটির একাধিক জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলছে। হামলার ব্যাপারে ইউক্রেন বা রাশিয়ার সঙ্গে সরকারের কোনো কেউ কোনো মন্তব্য করেননি। জানা গেছে, হামলায় ট্রেনটি লাইনচ্যুত হয়। এটি জাপোরিঝিয়া অঞ্চলের তোকমাকের মাঝামাঝি জায়গায় হামলার শিকার হয়। তবে হামলাটি কিভাবে চালানো হয়েছে সেটি এখনও নিশ্চিত হয়। যেখানে হামলাটি হয়েছে সেটি ইউক্রেনীয় সেনাদের অবস্থান থেকে অনেক দূরে এবং গভীরে। এর আগেও ইউক্রেন নিজেদের নিয়ন্ত্রণের বাইরে অঞ্চলে বড় বড় হামলা চালিয়েছে। বিশেষ করে গত জুনে রাশিয়ার ভেতরে একাধিক ঘাঁটিতে একশো ড্রোন দিয়ে গোপনে হামলা চালায় ইউক্রেন। এতে দেশটির বেশ কয়েকটি বিমান ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে সোমবার ওয়াশিংটনের অনুষ্ঠিত বৈঠক সত্যিকারের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সোশ্যাল মিডিয়ায় জেলেনস্কি বলেন, আমরা নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সংশ্লিষ্ট ফরম্যাট নিয়ে কাজ করছি। সিকিউরিটি গ্যারান্টি বা নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে হতে যাওয়া এ বৈঠকে যোগ দিতে ওয়াশিংটনে গিয়েছেন যুক্তরাজ্যের সেনাপ্রধান। সোমবার ওয়াশিংটনে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন এবং পুতিন জেলেনস্কি বৈঠক নিয়ে আলোচনা করেন। রুশ প্রেসিডেন্ট ওই বৈঠকের সম্ভাবনা নাকচ না করলেও কোথায় বা কবে সেই বৈঠক হতে পারে তা নিয়ে এখনও কিছু জানা যায়নি। এদিকে ওয়াশিংটনে যুদ্ধ বন্ধ ও শান্তি প্রতিষ্ঠা নিয়ে আলোচনা চলার মধ্যে সোমবার রাতে ইউক্রেনে দুশো সত্তরটি ড্রোন দিয়ে রাশিয়া আক্রমণ করেছে বলে এক্সে পোস্ট করেছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা। তুরস্কের প্রযুক্তির জগতে নতুন সংযোজন হিসেবে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল দেশীয় social media platform Next Social. প্ল্যাটফর্মটি উদ্বোধন উপলক্ষে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান নিজের প্রথম পোস্ট করেন। মঙ্গলবার তুরস্ক ভিত্তিক গণমাধ্যম ইয়েনি সাফাকে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এরদোয়ান কবি এরদেম বায়াজিতের Soon the day will rise কবিতা উদ্ধৃত দিয়ে বলেন, কংক্রিটের দেয়ালের মধ্যে একটি ফুল ফুটে উঠল। সঙ্গে তিনি প্রশ্ন করেন, are you ready? এবং ব্যবহার করেন we are steering hashtag ও জাতীয় পতাকা, পৃথিবী ও রকেট ইমোজি। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানও এতে যোগ দিয়েছেন। তিনি প্ল্যাটফর্মে নিজেদের প্রথম পোস্টে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের উদ্বোধনী বার্তা শেয়ার করেন। উন্মোচনের পর অল্প সময়েই নেক্সট সোশিয়াল ব্যাপক সাড়া ফেলে। ইতিমধ্যে এটি এক মিলিয়নের বেশি ব্যবহারকারী অর্জন করেছে এবং অ্যাপ সেন্টারের সোশ্যাল নেটওয়ার্ক বিভাগে শীর্ষে উঠে এসেছে। প্ল্যাটফর্মটিতে টেক্সট, ছবি, ভিডিও ও পোল শেয়ার করার সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট করতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।